হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজ আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফের শ্রেষ্ঠতম একটি দিন, কারণ আজ আমি যাচ্ছি ভোলা জেলা কন্টেন্ট ক্রিয়েশন মিট আপ দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে। এখানে থাকছে ভোলা জেলার ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর। আমার বাসা যেহেতু চরফ্যাশনে, তাই আমাদের চরফ্যাশনের সকল কন্টেন্ট ক্রিয়েটর একাত্র হয়ে আমরা যাচ্ছি মাইক্রোবাসে ভোলায়। ক্যামেরায় যারা সাড়া দিচ্ছে তারা সবাই কিন্তু আমাদের ভোলা চরফ্যাশনের কন্টেন্ট ক্রিয়েটর। আজ যেহেতু বাইশে আগস্ট শুক্রবার, তাই আমরা নিয়ত করি ভোলা সদর নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদে গিয়ে নামাজ পড়ব। নামাজ শেষ করে আমরা খাওয়া দাওয়া করে নেই। তিনটায় শুরু হতে যাচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম, তাই চলে আসলাম ভোলা হোটেল প্যাপিলনের নিচতলায়। এখান থেকে আমি এন্ট্রি পাস নিয়ে চলে যাব হোটেলের পাঁচতলাতে। গেটে ঢুকতে সকলের এন্ট্রি পাসটি চেক করে নেওয়া হচ্ছিল এবং একটি লাল গোলাপ দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছিল। গেট পাস করে আসতেই চোখে পড়ল একটি ফটো ফ্রেম, যেখানে সবাই ফটো তুলতেছিল। তো ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে দেখি এখানে আরও একটি ফটো ফ্রেম, যেখানে সবাই ফটো সেশন করতেছে। তো ফটো সেশন আমিও করে নিলাম। ফটো সেশন শেষে ভিতরে গিয়ে দেখতেছি চারপাশটা কত সুন্দরভাবে সাজিয়েছে। ভিতরে চারপাশটা দেখে তারপর আমি চলে যাই আমাদের ভোলা জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ফটোশুট করতে। এর কিছুক্ষণ পরেই আমাদের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে কেক কাটার মাধ্যম দিয়ে। সর্বপ্রথম মঞ্চে ডেকে নেওয়া হয় আমাদের চরফ্যাশন উপজেলার সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। এরপর ভোলার সকল উপজেলার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এক এক করে ডেকে নেওয়া হয় মঞ্চে পরিচয় পর্ব দেওয়ার জন্য। পরিচয় পর্ব শেষে বিশেষ অতিথি ও প্রধান অতিথি আমাদেরকে ক্রেস্ট প্রদান করেন। তারপরে শুরু হয় নৃত্য পরিবেশন এবং ছোট্ট একটি বোন ডান্স পরিবেশন করে দেখায়। আমাদের চরফ্যাশনের হান্নান কাজী ভাই একটি সঙ্গীত পরিবেশন করেন ভোলা জেলাকে নিয়ে। তারপর শুরু হয় ম্যাজিক শো। আমাদের আজকের এই প্রোগ্রামের স্পন্সর ছিল সেলর। সেলরের পক্ষ থেকে দুটি করে গেঞ্জি গিফট দেওয়া হয় আমাদেরকে এবং ডিনারের আয়োজন ছিল আজকে। ডিনার শেষ করে র্যাফেল ড্রতে অংশগ্রহণ করি। র্যাফেল ড্রোর প্রথম বিজয় হয়েছিলেন আবির ভাই। তো প্রোগ্রাম শেষে চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যে চরফ্যাশন।